আসসালামু আলাইকুম, রুবেল থ্রি নাইন জিরো নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন যে বৃহস্পতিবার স্কুল খোলা থাকবে কি না, বৃহস্পতিবার স্কুল খোলা থাকবে কি না এ নিয়ে বিভিন্ন রকমের একটা মানে দ্বিধাদ্বন্দ্ব। অনেক শিক্ষা প্রতিষ্ঠান বৃহস্পতিবারে খোলা রাখছেন, অনেকে আবার দেখা যাচ্ছে যে বৃহস্পতিবারে বন্ধ রেখেছেন। আসলে বৃহস্পতিবারে বন্ধ রাখা যাবে কি না, বা বৃহস্পতিবারে আসলে বন্ধ রাখলে কি আদালত অবমাননা হবে কি না, অথবা আবার অনেকেই কনফার্ম হতে চাচ্ছেন যে কোনো প্রকারের প্রজ্ঞাপন নাই শিক্ষা মন্ত্রণালয় থেকে। তো সেক্ষেত্রে ছুটিটি নিয়ে মহা দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছেন প্রতিষ্ঠানের প্রধানগণ। তো আসলে সবাই দ্বিধাদ্বন্দ্বে যে আসলে প্রতিষ্ঠানটা ছুটি হবে কি না, আদৌ কি মানে বৃহস্পতিবার ছুটি থাকবে কি না। তো এটা নিয়ে আমাদের সচিব যিনি আছেন তিনি হালকা কিছু কথা বলেছেন। যেমন আপনারা জানেন যে আগামী যেই সোমবারে যে হাইকোর্টে যেই নির্দেশনা ছিল, বৃহস্পতিবার পর্যন্ত দেশের সমস্ত প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বন্ধ ঘোষণা করা হয়েছে। এ বিষয়ে আদালত শিক্ষা সচিবকে একটা রুলের জবাব দিতে বলেছেন, আবার অন্তর্বর্তীকালীন আদেশও দিয়েছেন। একজন আইনজীবীর বরাতে গণমাধ্যমে প্রকাশিত হাইকোর্টের এমন রুল ও আদেশের তথ্য অনুযায়ী ইংলিশ মিডিয়ামের পরীক্ষা চলবে, তবে বন্ধ রাখার বিষয় এবং বিশ্ববিদ্যালয় চলবে, তবে বন্ধ রাখার বিষয়ে আদালতের আদেশের কোনো কপি বা রুলের বিবাদী অর্থাৎ শিক্ষা সচিবের কাছে আজও পৌঁছায়নি। অর্থাৎ দেখা যাচ্ছে যে ছুটি যে হবে এটা শিক্ষা সচিবের কাছে আদালতের যেই রায়টার বা নির্দেশনা সেটার কপিটা এখনও যায় নাই। এমত অবস্থায় যে মানে বিদ্যালয়গুলো কি বৃহস্পতিবারে খোলা হবে কি না এই বিষয়ে মানে একটা দ্বিধাদ্বন্দ্ব। এবং জানতে চাইলে আমাদের উচ্চশিক্ষা যে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর যে সচিব সুলাইমান খান dainik shiksha ডট কমকে তিনি অবশ্য বলেছেন বিষয়টা যে হাইকোর্টের আমরা কোনো আদেশ এখনও পাইনি। এদিকে অনেক প্রতিষ্ঠান প্রধান বলেছেন যে আমাদের রেগুলেটরি বডি হলো মন্ত্রণালয়। অতীতে সবসময় দেখেছি যে আদালতের আদেশ অনুযায়ী কিছু বাস্তবায়ন করার আদেশ করা হলে তা উল্লেখ করা থাকে যে এটা আদালতের আদেশ অনুযায়ী। এরকম কোনো নির্দেশনা কিন্তু আমাদের এখনো পর্যন্ত দেওয়া হয় নাই যে আদালতের আদেশ অনুযায়ী এটি বন্ধ থাকবে। কিন্তু শিক্ষা সচিব যেহেতু আদালতের একটি বেঞ্চের বরাতে আইন জৈনক আইনজীবী বর্ণিত দোসরা মে অবধি শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ স্কুল কলেজ মাদ্রাসা বন্ধের কোনো আদেশ পাননি, তাই আমরা স্কুল কলেজ খোলা রাখব। এটা অনেক প্রতিষ্ঠান প্রধান বলেছেন আর কি, যে যেহেতু আমাদের কোনো ইয়া করে নাই, কোনো রকমের প্রজ্ঞাপন দেয় নাই সেই ক্ষেত্রে। তবে শিক্ষাবিদরা মনে করেন যে স্কুল কলেজ খোলা রাখলে প্রতিষ্ঠান প্রধানদের বিরুদ্ধে আদালত অবমাননা অভিযোগ আনার যুক্তি কম। কারণ শিক্ষা সচিব এখন আদালতের আদেশের কপি পাননি, তাই বৃহস্পতিবার বন্ধ রাখার কোনো নির্বাহী আদেশ নেই। অনেক প্রতিষ্ঠান প্রধান রিস্ক নিতে চান না, তারা বৃহস্পতিবার খোলা রাখবেন। অনেক শিক্ষা প্রতিষ্ঠান প্রধান এই রিস্কটা নিতে চান না, তাই তারা খোলা রাখবেন। আবার অনেকেই বলছেন যে আসলে এই ধরনের মানে বিষয়বস্তু আমাদের শিক্ষার জন্য খুবই একটা মারাত্মক একটা খারাপ অবস্থা আমরা বলতে পারি। কারণ শিক্ষা মানে তো শিক্ষিত জন নিয়ে গঠিত। তো সেই শিক্ষিত জনের মধ্যে যদি এরকম একটা দ্বিধাদ্বন্দ্বে পড়তে হয় বা এরকম একটা অবস্থা হয়, এটা সত্যি দুঃখজনক একটা বিষয়। সব কিছু বিষয়ে একটা ক্লিয়ারিটি থাকা দরকার। কারণটা হচ্ছে যে ছুটি অনেকেই বলবে যে আপনার যেহেতু আদালতের রায় সেক্ষেত্রে ছুটি দিয়ে দেওয়া হোক। আবার অনেকেই বলবে যে না, যেহেতু আমাদের মাধ্যমিক অধিদপ্তর থেকে কোনো প্রকারের কোনো বা শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো প্রকারের কোনো প্রজ্ঞাপন হয় নাই, তা আমরা কী করব। তো এখন দেখুন দুইটা বিষয়, যে মহামান্য আদালত যেই রায়টা দিয়েছে বা নির্দেশনাটা দিয়েছে সেইটা ফলো করবে নাকি আমাদের মাননীয় শিক্ষা মন্ত্রণালয় যেটা বলেছিল সেটা করবে, মানে দুই দিক দিয়ে একটা টানাপোড়েন অবস্থা, কি করবে এটা নিয়ে একটা মুশকিল অবস্থা। তো আসলে এই বিষয়গুলো খোলাসা করা উচিত। কারণটা হচ্ছে যে যেখানে আমাদের শিক্ষামন্ত্রী তো বলেইছেন যে ইংলিশ মিডিয়ামের পরীক্ষা চলবে, বাংলা মিডিয়াম সব পাইকারি বন্ধ থাকবে, এটা বৈষম্যমূলক। কারণ তিনার কিছু যুক্তি আছে। কারণ আপনি বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপর হলে যে এলাকায় সে এলাকায় বন্ধ থাকবে, কিন্তু যে এলাকায় বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস না, যেখানে সহনীয় তাপমাত্রা যদি আটত্রিশ বা পঁয়ত্রিশ ছত্রিশ থাকে, তাহলে সেইখানে বন্ধ থাকবে কেন? এনার যুক্তিটাও অবশ্যই যুক্তিযুক্ত। এবং এই যে মানে এই অবস্থায় যে পয়লা মে যে বিকেল থেকে শিক্ষক নেতারা অনেক অধ্যক্ষ প্রধান শিক্ষক জানতে চেয়েছেন যে আসলে <coughs> মানে আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার শিক্ষা প্রতিষ্ঠান কি আদৌ ছুটি থাকবে নাকি চলবে, এটা নিয়ে মহা দ্বিধাদ্বন্দ্বে। তো আগামীকাল বৃহস্পতিবার প্রতিষ্ঠান খোলা না বন্ধ রাখবেন, এটা নিয়ে প্রতিষ্ঠান প্রধানরা আসলেই বিড়ম্বনায় পড়েছেন। তাদের যুক্তি হলো মন্ত্রণালয় বা অধিদপ্তরগুলো থেকে বন্ধের কোনো আদেশ পাননি তারা, এটাও সঠিক। আবার শিক্ষা মন্ত্রণালয়ের যে জনসংযোগ কর্মকর্তা বরাতে গণমাধ্যমেও কোনো আদেশের খবর জানানো যায়নি। তবে ভিকারুননিসা সহ কয়েকটি প্রতিষ্ঠান একজন আইনজীবীর বরাতে পাওয়া হাইকোর্টের আদেশ অনুযায়ী বৃহস্পতিবার বন্ধ রাখবেন, অনেকেই রাখছেন। তবে এমন পরিস্থিতিতে আসলে মাধ্যমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখলে কি আদালত অবমাননা হবে? কয়েকজন শিক্ষা প্রতিষ্ঠান প্রধান এমন প্রশ্ন করেছেন। এই প্রশ্নটাও কিন্তু যুক্তিযুক্ত যে আসলে হবে কি না এর কাছে, অথবা বন্ধ রাখলে মন্ত্রণালয়ের আদেশের অমান্য হবে কি না। গত মঙ্গলবার হাইকোর্টে স্কুল বন্ধ সংক্রান্ত যে সারা দেশে খবর গণমাধ্যমে আসার পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী বলেছেন যে আদেশের কপি এখনও হাতে পায়নি। সরি, বিদ্যুৎ চলে গেছে।